বলেছেন এভাবে? মাশাআল্লাহ, অনেকের মনোযোগ আছে। আল্লাহ কোরআন শিক্ষা দেওয়ার কথাটা বলেছেন আগে, মানুষ বানানোর কথাটা বলেছেন পরে। অনেক মুফাসসিরিনে কারাম এই বর্ণনা ভঙ্গির ব্যাখ্যা করতে গিয়ে বলেন হাকিকাতান, বাস্তবেই আল্লাহ রাব্বুল আলামিন আগে কোরআন শিখাইছেন, পরে মানুষ বানাইছেন। এবার অনেকের মনের ভিতরে প্রশ্ন, হুজুর আপনি তো একটু আগে কইলেন যে আগে মানুষ হয় তারপরে কোরআন শিখার সুযোগ পায়, তো এখন আবার কি কইতেছেন? হ্যাঁ, এটাই সত্য। কিভাবে সত্য একটু পরে বুঝবেন, মনোযোগ দিয়ে একটু বসেন। যদি মনোযোগ ঠিক থাকে কথা বুঝতে সহজ হবে, আর যদি মনোযোগ ছুটে যায় সব কথা একটার সাথে আরেকটা জড়িত কথা কিন্তু তখন বুঝতে আর মজা লাগবে না। তাহলে তাফসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এই উপস্থাপনা ভঙ্গির দুইটা ব্যাখ্যা পাওয়া যায়। একটা ব্যাখ্যা হচ্ছে আসলেই প্রকৃত অর্থেই আল্লাহ রাব্বুল আলামিন আগে কোরআন শিখাইছেন পরে মানুষ বানাইছেন, এটা আমরা পরে দেখব। এবার আসেন দ্বিতীয় ব্যাখ্যা কি করা আছে। মুফাসসিরিন ওলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের এই বর্ণনা ভঙ্গির ব্যাখ্যা দিতে গিয়ে দ্বিতীয় ব্যাখ্যা যেটা করেছেন সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষা দেওয়ার কথাটা বলেছেন আগে, মানুষ বানানোর কথাটা পরে বলে বোঝাতে চেয়েছেন মানব জাতি জেনে রাখো, শুধুমাত্র দুইজন মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তুমি আরেকজন মানুষ হয়ে যেতে পারবা না যদি কোরআন না শিখো। কোরআন শিখার শর্তে তুমি মানুষ, আর কোরআন শিখা বর্জন করলে তুমি অমানুষ। আল্লাহ ওইটা বুঝাইতে চাইছেন। বলবেন এই তাফসিরের প্রমাণ কি, দলিল কি? আসেন দলিল দেখি একটু। উভয়টা তাফসিরের দলিল আছে, কোরআনে দলিল আছে। তো দ্বিতীয় তাফসিরে আমরা যেটা জানলাম যে কোরআন যদি কেউ শিখে, কোরআন অনুযায়ী জীবন গঠন করে, তাহলে আল্লাহর কাছে সে মানুষ হওয়ার যোগ্যতা অর্জন করার সুযোগ পায়। আর কোরআন যদি কেউ শিখে না, কোরআন অনুযায়ী জীবন গঠন করে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে মনুষ্যত্বের মর্যাদা পায় না, ভিন্ন কিছু হয়ে যায়। এই ব্যাখ্যার পক্ষে কোরআনে অজস্র দলিল আছে। দুইটা দলিল উল্লেখ করি। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেন ফামাসালুহু কামাসালিল কালব, এই মানুষ রূপী লোকটার উদাহরণ কুকুরের মতো। কার উদাহরণ? কুকুরের উদাহরণ? না না, কোনো মানুষের উদাহরণ আল্লাহ কুকুরের সাথে মিলাচ্ছেন। আল্লাহ বলতেছেন না এই কুকুরটা ওই কুকুরটার মতো, না, আল্লাহ বলতেছেন মানব সন্তান এই মানুষটা মানুষের মতো না, এটা কুকুরের মতো। এক জায়গায় বলেছেন এইভাবে। আরেক জায়গায় বলেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো, এরা মানব কুলে জন্মগ্রহণ করেছে কিন্তু আসলে আমার কাছে এরা মানুষ না, এরা চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদল, এরা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। কে বলেছেন? আল্লাহ বলেছেন। এরা কারা যাদেরকে আল্লাহ কুত্তার সাথে উদাহরণ দিচ্ছেন? এরা কারা যাদেরকে আল্লাহ কুকুরের চাইতে চতুষ্পদ জন্তু জানোয়ার যা আছে সবকিছুর চাইতে নিকৃষ্ট বলতেছেন? ওই লোকগুলো আসলে কারা? সমস্ত মুফাসসিরিনে কেরাম, সারা দুনিয়ার সকল ওলামা কেরাম একমত, এই লোকগুলো হচ্ছে যারা আল্লাহর উপরে ঈমান রাখে না, রাসূলের সুন্নাহ মতো জীবন গঠন করতে চায় না।
তাইলে কোরআন মানার শর্তে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে রাসূলের সুন্নাহ মতে জীবন গঠন করার শর্তে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দিয়েছেন মনুষ্যত্বের মর্যাদা। কিন্তু যে মানুষটা মানবকুলে জন্মগ্রহণ করার পরেও কোরআন অনুযায়ী জীবন গঠন করতে রাজি হয় না, মানবকুলে জন্মগ্রহণ করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ব্যবস্থা অনুযায়ী জীবন গঠন করতে রাজি হয় না, বিদ্রোহ করে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মানুষের কাতারে গণ্য করেন নাই, কুকুরের সাথে উদাহরণ দিয়েছেন কোনো সময়, আবার কোনো সময় চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট বলেছেন। তাহলে এই দুইটা উপস্থাপনা ভঙ্গি থেকে আমরা কি বুঝলাম? কোরআন না শিখলে আল্লাহর কাছে মানুষ হওয়া যায়? হওয়া যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ব্যবস্থা ইসলাম মতো জীবন গঠন না করলে আল্লাহর কাছে মনুষ্যত্বের মর্যাদা পাওয়া যায়? কি হতে হয়? হয়তো কুত্তার মতো, নয়তো এর চেয়ে নিকৃষ্ট। বুঝতেছেন কথা? এজন্য মুফাসসিরিন ওলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের এই বর্ণনা ভঙ্গির ব্যাখ্যা